তো এই MemeCrush airdrop-টাতে কীভাবে জয়েন করবেন, আর এখান থেকে পার উইনার হচ্ছে আপনারা তিন ডলার করে U S D T পাবেন, সরাসরি আপনাদের ব্যালেন্সে কিন্তু পেমেন্টটা করে দেওয়া হবে। সো জয়েন কীভাবে করবেন, এখানে একটু জয়েন করার ঝামেলা, তো সেজন্য আমি ভিডিওটা দিতেছি। তো সিম্পলি আপনারা এই পোস্টের নিচে লিঙ্কটা পেয়ে যাবেন, এই লিঙ্কে একটা ক্লিক করবেন, ঠিক আছে। তো এই যে পোস্ট আছে, তো পোস্টের লিঙ্কে একটা ক্লিক করবেন। এখানে আপনাদের যে জয়েন লিঙ্ক আছে, সিম্পলি জয়েন লিঙ্কে একটা ক্লিক করবেন। এখান থেকে আপনারা স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনাদেরকে প্রথমেই বলবে সোল অ্যাড্রেস দিতে, ঠিক আছে। তো আপনারা চাইলে ফ্যান্টম ওয়ালেট থেকে দিতে পারেন, অথবা আপনাদের ট্রাস্ট ওয়ালেটে চলে যাবেন, যেখানে আপনাদের ট্রাস্ট ওয়ালেট আছে। ট্রাস্ট ওয়ালেটে আসার পরে উপরে আপনারা এই যে সার্চ বারে লিখবেন soul, S O L, soul লিখলে যে সোল অ্যাড্রেসটা চলে আসবে। এখান থেকে আপনারা রিসিভে ক্লিক করে অ্যাড্রেসটা কপি করে জাস্ট হচ্ছে আপনারা এই যে বটের ভিতরে চলে আসবেন। বটে আসার পরে এখান থেকে আপনারা সোল অ্যাড্রেসটা সেন্ড করে দিবেন। সোল অ্যাড্রেসটা সেন্ড করার পর এরকম আসবে, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এই জন্যই আমি দেখাচ্ছি। তো দেন এখানে একটা জয়েন করবেন, এখানে জয়েন করবেন, ঠিক আছে। তো আমরা জাস্ট এই লেখাটার উপরে ক্লিক করে এটাতে আমরা জয়েন করে ব্যাগে ক্লিক করব। দেন চ্যাট গ্রুপটাতে আমরা হচ্ছে জয়েন করব। দেন এগিন এখান থেকে আমরা ব্যাক করব। ব্যাক করার পরে এখান থেকে আমরা জাস্ট ইএস ভেরিফাই প্রসেস এটাতে একটা ক্লিক করে দিবেন। মাস্ট বি সবাই জয়েন করে নেবেন। তারপরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তাদের টুইটারটা হচ্ছে ফলো করতে হবে, ঠিক আছে। তো কীভাবে কী করবেন আমি দেখাই দিই। যে টুইটার পেজে একটা ক্লিক করবেন, টুইটার পেজে ক্লিক করার পর ওপেনে ক্লিক করবেন। দেন টুইটারে আসার পরে এটাকে ফলো করবেন। ফলো করার পরে দেন এই পোস্টারে আপনার লাভ রিয়েক্ট দিতে হবে, রিটুইট করতে হবে, ঠিক আছে। যে জাস্ট এই পোস্টারে আমরা, তো আপনারা জাস্ট টুইটারটা ফলো করবেন, লাভ রিয়েক্ট দিবেন, রিটুইট করবেন। দেন এখান থেকে করে বের হয়ে যেয়ে বটে যাবেন, ঠিক আছে। তো আমরা এখান থেকে বটে আসলাম। বটে আসার পরে এখানে ইম্পর্টেন্ট কিছু অপশন আছে। দেখেন এখানে বলছে like and quick tweet, pin post, copy this link, post your profile, repost your profile, ঠিক আছে। তো আমাদেরকে কি বলছে, ঠিক আছে, আমরা এই যে লিঙ্কটা আছে এটা কাজ না করলে আপনারা অনেকেই এয়ারড্রপে জয়েন করেন, এই কাজগুলো করেন না বিধে পেমেন্ট পান না, ঠিক আছে। তো এখান থেকে আপনারা সিম্পলি এই লিঙ্কটার উপর ক্লিক করবেন, এটা কপি হয়ে যাবে। কপি হয়ে যাওয়ার পর একদিন আপনারা এই পোস্টে এখানে একটা ক্লিক করবেন, ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর টুইটারে নিয়ে আসবে। দেন এখান থেকে আপনারা নিচে চলে যাবেন, এগেইন এই যে রিটুইট একটা ক্লিক করবেন, ঠিক আছে। রিটুইটে ক্লিক করার পর এই যে নিচে যে কুইক রিটুইট আছে এটাতে একটা ক্লিক করবেন। এতে ক্লিক করার পরে আমরা এটাকে জাস্ট এই লিঙ্ক মানে যেটা কপি করে আনছি এটা পেস্ট করে দেবো, ঠিক আছে। এটা পেস্ট করে দেওয়ার পরে আমরা যে ভিউতে একটা ক্লিক করবো, আমাদের প্রোফাইল আসলে এই পোস্টটা আমরা দেখতে পারবো। জাস্ট এটার লিঙ্কটা আমরা এখানে ক্লিক করে কপি করে নিব। এই যে শেয়ারে ক্লিক করে কপি করে নিলাম। দেন এগেইন আমরা বটে চলে আসবে। এখানে আমরা জাস্ট এখন লিঙ্কটা পেস্ট করে দিব। লিঙ্কটা পেস্ট করার পর একটু ওয়েট করবেন। তো এখান থেকে আপনারা এই যে সাবমিট your tweet link এটাতে একটা ক্লিক করবেন, ঠিক আছে। দেন এখন আপনারা লিঙ্কটা পেস্ট করে দিবেন। তো আমি লিঙ্কটা পেস্ট করে দিলাম, এটা দেখেন ভ্যালিডিংয়ে চলে গেছে। জাস্ট একটু ওয়েট হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে এখানে একটা তাদের গেম খেলতে হবে এবং গেমে আমাদের পয়েন্ট করতে হবে দুইশো। তা আর এখানে বেশি মানুষ জয়েন করবে না। দেন পেমেন্ট কনফার্ম, ঠিক আছে। যে ক্রাশ বটে ক্লিক করবেন, স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পরে এখানে আপনাদের এই যে প্লেতে একটা ক্লিক করবেন। প্লেতে ক্লিক করার পরে এখানে স্টার্টে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনারা প্লেতে একটা ক্লিক প্লেতে ক্লিক করার পরে এই গেমটা খেলে এই স্কোরটা আপনি বাড়াবেন, ঠিক আছে? এই গেমগুলো তো খেলতে পারেন। তো অলরেডি গাইস দেখেন আমরা কিন্তু দুইশো পয়েন্ট করে নিলাম। দেন এগেন এখান থেকে আমরা ব্যাক করবো, ঠিক আছে? ব্যাকে ক্লিক করে এগেন ব্যাকে ক্লিক করে আমরা এখান থেকে জাস্ট এই যে ফরজেন airdrop এটাতে একটা ক্লিক করে দেবো। ক্লিক করার পর একটু ওয়েট করবেন। এই যে দেখেন আমাদের কিন্তু এখান থেকে জয়েন করা কমপ্লিট। আর এটার পেমেন্ট করবে হচ্ছে, আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে পেমেন্ট কবে করবে, চব্বিশে আগস্ট হচ্ছে এয়ারড্রপের পেমেন্টটা করে দিবে, ঠিক আছে? আমরা তাদের অ্যানাউন্সমেন্ট পেজে চলে আসলাম টুইটার। এখানে দেখেন তারা কিন্তু বলে দিয়েছে চব্বিশে আগস্ট হচ্ছে আপনাদেরকে পেমেন্টটা সোল অ্যাড্রেসের মাধ্যমে করে দিবে। যখন পেমেন্টটা করবে তখন আমি আপনাদেরকে জানাই দেবো, ঠিক আছে? সো সবাই জয়েন করে নিন।